হ্যালো বন্ধুরা, আমি পিয়ালি, চলে এলাম আবার তোমাদের কাছে নিয়ে একটা নতুন রেসিপি। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সেফ আছো। এতদিন ধরে যে রেসিপিগুলো আমি তোমাদের করে দেখিয়েছি, আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর কি কি নতুন ধরনের রেসিপি তোমরা আমার কাছে দেখতে চাও, প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। আমি চেষ্টা করব সেই সমস্ত রেসিপি তোমাদের সামনে নিয়ে আসার। যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করে ওঠোনি তাদেরকে অনুরোধ আমার, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সকলকে পাশে পেলে আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে আমার উৎসাহ আরও দ্বিগুণ হয়ে উঠবে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে তাহলে শুরু করছি আজকের রেসিপি। আজকের যে রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটা হলো আলু ও ফুলকপি দিয়ে ডিমের ডালনা। ডিম হলো এমন একটি সুষম খাদ্য যেটা ছোট বড় অসুস্থ সবারই খুবই উপকারে আসে। এটি ক্যালসিয়াম এবং প্রোটিনে ভরপুর। তাহলে চলো দেখে নিই আলু ও ফুলকপি দিয়ে ডিমের ডালনা আমি কিভাবে করছি। এর জন্য আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি আর ডিমগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার দেখো একটি ছুরির সাহায্যে আমি ডিমগুলোকে এইভাবে চিড়ে চিড়ে দিচ্ছি। এতে কি হয়, ডিমের ভেতরে মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। তোমরা ছুরি দিয়ে না চিড়ে কাটা বা ফর্কের সাহায্যেও কিন্তু ফুটো ফুটো করে নিতে পারো। এবার আমি ডিমের ওপরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ এবং লঙ্কা গুঁড়ো। এতে ভাজলে পরে রঙটা খুব সুন্দর আসে। রান্নার জন্য বসিয়ে দিয়েছি একটা কড়াই আর তাতে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। এবার দেখো ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হলে আমি আরেকটা পিঠও উল্টে দেব। ছোট বলো বড় বলো, ডিম কিন্তু সবারই খুব পছন্দের। এইভাবে দেখো আমি উল্টে আরেকটা দিকও ভেজে নিচ্ছি। খুব লাল করে বা কড়া করে আমি ডিমগুলো কিন্তু ভাজছি না। এইভাবে আমি ডিম ভেজে নিয়েছি। এবার যেহেতু আলু ফুলকপি দিয়ে ডিমের ডালনা, তাই আলু আর ফুলকপি তো লাগছেই। এই জন্য আমি ফুলকপির টুকরোগুলোকে এইভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি আলু কেটে এবং হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। ওই কড়াইতে একই তেলের মধ্যে আমি ফুলকপিগুলোকে ভেজে উঠিয়ে নেব।
দেখো ফুলকপিগুলো আমি এইভাবে লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ফুলকপিগুলোকে সামান্য গরম জলে ভাপিয়েও নিতে পারো। আমি এখানে কিন্তু ভাপিয়ে নিইনি, এমনিই আমি রান্না করছি। দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ মতো সর্ষের তেল। তেল গরম হলে আমি আলুগুলো দিয়ে একইভাবে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। ফুলকপি ভাজতে একটু তেল বেশি লাগে, তাই জন্য যদি একটু ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু তেলের পরিমাণটা একটু কম লাগে। দেখো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং আমি উঠিয়ে নিয়েছি। এবার আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আদা ও কাঁচা লঙ্কা একসাথে বাটা, দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ টমেটো পেস্ট, তার সাথেই দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর এক টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবার আমি ফোড়নের জন্য কড়াইতে দিয়ে দিলাম একটা তেজপাতা আর তার সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সাদা জিরে। ভালো করে ফোড়নটা ভাজা হলে বা ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। দেখো মশলার পেস্টটা যেটা আমি তৈরি করলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। দিয়ে দিলাম সামান্য একটু জল। দিয়ে মশলাটা আমি আরও একবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না গা থেকে তেল ছেড়ে আসছে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন এবং ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। দেখো গায়ের থেকে মশলার তেল একদম ছেড়ে এসছে। এবার আমি ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলাটা কিন্তু যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হয়। আলু আর ফুলকপি দিয়ে আমি খুব ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। কড়াইয়ের গা থেকে একদম তেল ছেড়ে গেছে।
ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আলু আর ফুলকপির মধ্যে মশলাটা খুব ভালো মতো ঢুকে যায়। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দেখো, জল দিয়ে আমি মিনিট পনেরো মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকনা খুলে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি, আর তার সাথেই দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। সব দিয়ে আমি খুব ভালো করে একবার ফুটিয়ে নিচ্ছি। দেখো, খুব ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেছে আমার আলু ও ফুলকপি দিয়ে ডিমের ডালনা। ঝোল তোমরা যতটা পরিমাণে রাখার সেই তোমাদের ইচ্ছা অনুযায়ী রেখো। যেহেতু এটা ভাত দিয়ে খাবার জন্য তৈরি, তাই ঝোল আমি একটু বেশি রেখেছি। পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে আমার আলু ও ফুলকপি দিয়ে ডিমের ডালনা। তোমরা ট্রাই করো এবং কমেন্টে অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো রেসিপিটা। Thank you.